আসসালামু আলাইকুম, আমি রাসেল। কি অবস্থা সবার? তো সামনেই কোরবানি ঈদ, বাড়ি ফেরা নিয়ে সবারই খুব ব্যস্ততা। তো আমিও অফিস ছুটির পর অনেক কষ্টে একটা টিকিট পেলাম এবং বাড়ির জন্য রওনা হলাম। রাস্তায় প্রচুর জ্যাম, তারপর বেরিয়ে পড়লাম। তারপর আধা ঘন্টা 1 ঘন্টা জ্যাম কাটানোর পর আমি শ্যামলী এসে পৌঁছালাম। এই হলো দেখুন প্রচুর মানুষ, রাস্তায় প্রচুর মানুষ। আর আমাদের গাড়িটা ছিল হলো রাত 11টায়, কিন্তু ইয়ার কারণে, জ্যামের কারণে গাড়িটা আসলো হলো রাত 1টায়। তো রাত 1টায় গাড়িটা আসার পর গাড়িতে উঠে ডানে বামে না তাকিয়ে সিটে গিয়ে জাস্ট একটা ঘুম দিলাম। বিশ্বাস করবেন না, এক ঘুমেই পুরো সকাল। কিন্তু মেন কথা ওইটা না, সকাল হলো, কিন্তু আমি গুগল ম্যাপে চেক করে দেখি যে আমি এখনও স্টিল কুমিল্লাতে আছি। ও, বলাই হয়নি, আমার হোম টাউনটা হলো ফেনীতে। তো আমি এখন স্টিল কুমিল্লাতে, মানে কি পুরো রাত আমি জ্যামে ছিলাম এবং আমি একটু টের পাইনি। এরপর আধা ঘন্টা পর আমার বাস একটি হাইওয়ে হোটেলে গিয়ে দাঁড়ালো। তারপর সেখানে আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। 20 মিনিটের একটা ব্রেক ছিল। তারপর 20 মিনিটের ব্রেক শেষ করে আবার গাড়িতে উঠে পড়লাম। তারপর এরপর আর জ্যাম কোনো ছিল না। তারপর প্রায় 1 ঘন্টার মধ্যে আমি প্রায় ফেনীর কাছাকাছি চলে আসলাম। এই তো মোটামুটি আমি পৌঁছে গেলাম। আমাদের বাসটি ফেনী দিয়ে না গিয়ে পাঁচগাছি একটি শর্ট রোড আছে, ওই রোড দিয়ে চলে আসলো। তারপর অবশেষে আমি দাগনভূঞায় চলে আসলাম। তারপর এখানে নেমে পড়লাম, নেমে একটা অটো নিলাম। অটো নিয়ে সোজা আমার বাড়ির উদ্দেশ্যে গেলাম। আমাদের এখান থেকে দাগনভূঞা বা তুলাতুলি নেমেই অটো নিলে একদম আমার বাসার সামনে। এই হলো আমাদের গ্রামের রাস্তা, এক পাশে খাল, এক পাশে জমিন, মানে খুব সুন্দর একটা location, just looking like wow. তারপর দেখতে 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 আমি আমার বাড়ির কাছাকাছি চলে আসলাম। তারপর এই হলো আমার বাড়ি। আমি বাড়িতে ঢুকে দেখতেছি আমার বোন খেলতেছে, সে আমাকে দেখে দৌড় দিয়ে আসলো। আমাদের বাড়িতে মূলত কাজ চলতেছে, এখন আমাদের কাজটা কমপ্লিট হয়নি, এই জন্য বাইরের আস্তর, সামনের প্লেস, বারান্দা এগুলো সব কিছুই বাকি, জানালার কাজও কিছু বাকি আছে। এই হলো আমার কাঠগোলাপ গাছ, আমার খুবই ফেভারিট। এটা খুব ছোটো ছিল, খুব যত্ন করে লাগাইছে, এখন অনেক বড় হয়ে গেছে। এটা একটা ভিডিও দিব আমি যে আমার গাছটা কিভাবে আজকে লাগাবো আমি। তো অবশেষে আমি নিরাপদে বাড়ি চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।